নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব বড় বড় সাইজের সরপুঁটি আলু আর মূলা দিয়ে। তো এখানে আমি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আমি আলু আর মূলা কেটে নিয়েছি। এবার মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তো হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মাছগুলো মাখিয়ে ভেজে নেব। তো ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। মাছগুলো এবার কড়াইতে দিয়ে দিলাম। তো মাছগুলো কড়াইতে দিয়ে এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি। তো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নিলাম, এবার নামিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি, একবারে হয় নাই আমার, তিনবারে মাছগুলো ভেজেছি। তো আবার বেঁচে থাকা তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। তো সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার বেঁচে থাকা তেলের মধ্যে আমি শুকনা লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা আলু আর মূলা দিয়ে দিলাম। তো আলু আর মূলা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে ভেজে তারপর এর মধ্যে আবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, তারপরে দিলাম হলুদ। হলুদ আর লবণ দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে এর মধ্যে জিরে বাটা দিয়ে দিলাম। তো জিরে বাটা দিয়েও আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে তারপর এর মধ্যে আমি জল দিয়ে দিব। তো আলু আর মূলা মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। তো ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে বড় বড় সরপুঁটি মাছ, এর মধ্যে একটা বড় কই মাছও আছে, একটাই ছিল কই মাছ, দিয়ে দিচ্ছি। তো এবার ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো এইভাবে পুঁটি মাছ মূলা আর আলু দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। কে কে মূলা খেতে ভালোবাসো কমেন্টে বলো, আমি কিন্তু খুব ভালোবাসি মূলা খেতে। তো দেখো বন্ধুরা, দেখতে সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।